বাসটা আমি
দাদা, আপনার নামে অভিযোগ, মধুমিতা দি বাসের যে অ্যাসোসিয়েশন বা বাস মালিক, উনি বলছেন আপনার আপনি নাকি ওনার গাড়ি আটকেছেন। একটু যদি বিষয়টি বলেন।
কেন আটকাবো গাড়ি? আমরা ওর ওনার গাড়ি তো এতদিন চলছিল, আটকায়নি। একটা গাড়ির প্লেসে আর একটা গাড়ি চলতে হলে তার তো সরকারি হিসাব অনুযায়ী, রুলস অনুযায়ী পারমিট টাইম টেবিল থাকতে হয়। সেই গাড়িটার পারমিট টাইম টেবিল আছে নাকি আমি দেখতে চেয়েছিলাম। উনি দেখাতে দেখাবেন না বলেছেন, আমাদের লোককে বলেছেন, ওনার ছেলে বলেছেন যে উনাকে নাকি উনার কাছে আমাকে যেতে হবে, উকিয়া হরিদাস পাল জমিদার, উনাকে আমার কাছে যেতে হবে। আমি বলবো উনি আমার কাছে আসুক, আমি ওনার কাছে কি যাব।
আরামবাগে মধুমিতা ভট্টাচার্যকে চ্যালেঞ্জ করে বিতর্কিত তৃণমূল নেতা মেজকা বলেছিলেন তিনি এখন নিজেই বাস মালিক, এবার মালিক হিসেবে তিনি খেলবেন, মধুমিতা ভট্টাচার্য সেই খেলা দেখবেন। উনি জানিয়েছেন মধুমিতা ভট্টাচার্য কোন হরিদাস পাল যে তিনি মেজকাকে পারমিট টাইম টেবিল দেখাবেন না, মেজকাকে তার কাছে যেতে হবে, তিনি কি জমিদার? এদিকে জানা গেছে যে দুটি গাড়িকে নিয়ে এত অভিযোগ, সেই দুটি গাড়ির কোনোটিরই মালিক মধুমিতা ভট্টাচার্যও যেমন নন, মেজকাও নন, অন্তত খাতায় কলমে মালিকানা অন্যেরই নামে। আমরা প্রথমেই শোনাবো মেজকা ঠিক কি বলেছিলেন আর এর পরিপ্রেক্ষিতে পরে মধুমিতা ভট্টাচার্য তিনি বা কি বললেন। দেখুন আরামবাগ টাইমসের রিপোর্ট। দিদি, গতকাল আরামবাগ টাইমসে এবং অন্যান্য মিডিয়াতে বক্তব্য রেখেছেন এখানকার যিনি মেজকা, তিনি বলছেন যে আপনি কোনো নিয়ম মানেন না, নিয়ম না মেনে আপনি গাড়ি চালাচ্ছেন এবং উনি নিজেও এখন বাস মালিক, তাই এবার মালিকে মালিকে টক্কর হবে। এবং উনি এটাও বলেছেন যে আপনি কোন হরিদাস পাল বা আপনি কোন জমিদার, এবার আপনাকে উনি মালিকে মালিকে টক্কর নিয়ে আপনাকে উনি দেখে নেবেন। এবং এটাও বলেছেন যে আপনি ওনার বাস আটকেছেন, তারকেশ্বরে গেছিল বলে, তাই উনিও আপনার ইলিগেল বাস আপনি মানে ইলিগেলভাবে এখানে চালিয়েছেন, সেজন্য আপনাকে উনি আটকেছেন। তো এই আটকানো আটকানোর ব্যাপারটা কেন এটা হচ্ছে বা কোনটা আসল তথ্য যদি একটু বলেন। এবং আপনি আপনার সঙ্গে আজকে উনি মালিকে মালিকে যে টক্কর নেবেন, এটাকে আপনি কি চোখে নিচ্ছেন এই এই লড়াইটা?
প্রথমেই যেটা বলবো যে আপনারা কাকে মালিক বলছেন তার সঠিক কি তথ্য আপনাদের হাতে আছে? ফার্স্ট প্রশ্ন, যে বসুন্ধরা গাড়ি নিয়ে উনি নিজেকে মালিক বলে পরিচিত করেছেন, সেই বসুন্ধরা গাড়ির ডিটেলস আমি আপনাদেরকে আগে দেখাই। আমার কিন্তু এই মেজকা ওরফে শফিকুল ইসলাম, আমি তা মানে তাকে আমার কম্পিটিটিভ ভাবি না, তার কার্যকলাপটাকে আমি আমার কম্পিটিটিভ হিসেবে নিচ্ছি। দেখুন এই গাড়ি যেটাকে উনি নিজের বলে পরিচয় দিচ্ছেন বসুন্ধরা, এই গাড়ির নাম্বার একাশি বিরানব্বই, এই গাড়ির ডিটেলস আছে সিদ্ধার্থ গুহ। অতএব উনি কিন্তু নিজেকে বাস মালিক বলে মিথ্যে প্রচার করছেন।
ও, তার মানে আপনি বলছেন যে বাসকে আপনি আরটিওর কাছে যেটা অভিযোগ জানিয়েছিলেন,
এবং আমি ওনার বিরুদ্ধে আমার কোনো অভিযোগই নেই। আমার
কার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, কার বিরুদ্ধে অভিযোগ আছে আপনি বিস্তারিত বলুন।
আমার আমার মেজগা ওরফে শফিকুল ইসলাম, এনার বিরুদ্ধে আমার কোনো রকম অভিযোগ নেই, কারণ উনি বাস মালিক নন। আমার অভিযোগ কিন্তু সিদ্ধার্থ বাবুর উপরেও নেই। অনলি ফর আমি দেখেছিলাম বাসের নাম্বার, সেখানে গিয়ে আরটিও অফিসে নাম বেরিয়ে এলো সিদ্ধার্থ গুহ। তো যদি উনি মনে করেন যে আমিও কোনো বেআইনি কাজ করে থাকি, আপনার সিদ্ধার্থ বাবু, সিদ্ধার্থ গুহ, সিদ্ধার্থবাবু যদি মনে করেন তাহলে উনি অবশ্যই আমার বিরুদ্ধেও লিগ্যাল অ্যাকশন নিতেই পারেন, আরটিওকে জানাতেই পারেন।
উনি বলতে কে? আপনি নামটা দিয়ে বলুন।
এবং আমি কিন্তু কোনো রকম সিদ্ধার্থবাবুকে অসম্মান করিনি, কোনো রকম মিডিয়া সম্প্রচারে আমি যাইনি। আমি অনলি ফর আরটিও অফিসে জানিয়েছিলাম, ওনারা বাই ফোন হয়তো ওনাকে জানিয়েছিলেন, উনি কিন্তু সে কথার মান্যতা দিয়েছেন। এবং আমি মিডিয়ার মাধ্যমে প্রচার করেছিলাম যে এইচএস এবং এসএসসি রবিবার পরীক্ষা আছে, সেই কারণে আমরা বাস মালিকরা প্রচুর অর্থনৈতিকভাবে ক্ষতির শিকার হয়েও আমরা বাস বন্ধের সিদ্ধান্ত নিইনি স্টুডেন্টদের কথা ভেবে। তো গতকাল আমার বারো উনসত্তর গাড়ি চলে মাংরুল টু তারকেশ্বর, তো সেই গাড়ি যান্ত্রিক ত্রুটি ঘটে, সেই কারণে গাড়িটি দাঁড়িয়ে যায়। দুটি মাংরুল গাড়ি আমার চলে, একটি গাড়ি সাতাশ উনপঞ্চাশ ডব্লিউ বি পনেরো সি, সেটি হাইট বার নামিয়ে দেওয়ার ফলে আরামবাগের ওই প্রান্তে রয়ে যায়, আর এ প্রান্তে যে গাড়িটি ছিল যান্ত্রিক তার ত্রুটি ঘটায় মাংরুল রুটটা আমার পুরো নীল হয়ে গেছিলো। তো কিছু স্টুডেন্ট আমাকে বাই ফোন, আমরা যেহেতু বলেছিলাম সহযোগিতার প্রয়োজন হলে আমাদের অ্যাসোসিয়েশনের সাথে যোগাযোগ করতে, ওনারা আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে ম্যাডাম কাল আমাদের পরীক্ষা, মাংরুল রুটে আপনাকে গাড়ি দিতে হবে, কারণ আমি তখন একটা গাড়ি ওই রুটে গেছি। মালিককে রিকোয়েস্ট করি যে আপনার গাড়িটা আমি আজকের দিনটা অনলি ফর ওই প্লেসে চালাবো, কারণ স্টুডেন্টরা না হলে বঞ্চিত হবে, সারা বছরের তাদের যে পরিশ্রমের ফল এক্সাম তারা দিতে পারবে না। কারণ আরটিও অফিস থেকে আমাদেরকে লিখিত জানিয়েছিলেন আমার অ্যাসোসিয়েশনকে, ম্যাডাম গাড়ি যেন দেওয়া হয়, প্রশাসনও বলেছিলেন গাড়ির কেন, সেই কারণে আমি চেষ্টা করেছিলাম। এবং যে গাড়ি আমার নামে বলা হচ্ছে সেই গাড়ির ওনারও কিন্তু আমি নই, আপনারা এটা আরটিও অফিস থেকে খবর নিতে পারেন। অতএব পুরো ভিত্তিহীন অভিযোগ করা হচ্ছে শুধুমাত্র মানে আমাকে লক্ষ্য করে। এই গাড়ির মালিক কিন্তু আমি নই, আমি শুধুমাত্র একটা অ্যারেঞ্জ করে দিয়েছিলাম স্টুডেন্টদের জন্য।
কিন্তু শফিকুল আলম।
তো জনসাধারণ সেটাই বলবে, বিচার তারাই করবেন যে যদি আমি ভুল হয়েতে থাকি আমি নিশ্চয়ই আমার ওই গাড়ি সরিয়ে নেব, তাকে বলেও দেবো, সে তার রুটে চলে যাবে, যে গাড়ি অন্য থেকে আমি এনেছিলাম আমি সরিয়ে নেব।
মানে আপনি বলছেন যে স্টুডেন্টদের স্বার্থে যে বাসটা আপনি এনেছিলেন, মেজকাবাবু যেটা বলছেন মিডিয়ার মাধ্যমে যে ওই বাসে বাস বেআইনি কাজ করেছে, ওটা মধুমিতা ভট্টাচার্যের গাড়ি, উনি তাই মধুমিতা ভট্টাচার্যকে সরকারিভাবেই আরটিওকে অভিযোগ করেছেন এবং আরটিও বলেছেন যে যদি ওটা মধুমিতা ভট্টাচার্য অন্যায় করে থাকে তাহলে তার গাড়িটাও তিনি সে অনুসারে শাস্তিযোগ্য ব্যবস্থা নেবেন। কিন্তু আপনি বলছেন ওই গাড়িটা আপনার নন।
না, ওই গাড়ি আমার নয়, ওই নাম্বারে সার্চ করলে দেখতে পাবেন ওই গাড়ি আমার নয়। আর আরও একটা কথা বলবো, যদি বলেন প্রতি ক্ষেত্রেই মধুমিতা ভট্টাচার্যের নাম কেন উঠে আসে, তো আমি বলবো যে নারী জাগরণ এটা কিন্তু এখনো অনেক মানুষই নিতে পারছেন না। একটা নারী কিভাবে এই বাসের অ্যাসোসিয়েশনের সম্পাদিকা হতে পারে, একটা নারী কিভাবে উইদাউট ইউনিয়ন এতগুলো শ্রমিককে পরিচালনা করতে পারে, একটা নারী কিভাবে একটা আইসিডিএস এর বড় সংগঠন পরিচালনা করতে পারে, একটা নারী কিভাবে ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্টের খানাকুলের মতো জায়গায় গিয়ে রাজ্যের কমিটি মেম্বার হতে পারে এবং আরামবাগ সাব ডিভিশন প্রেসিডেন্ট হতে পারেন, এইগুলোর কাছে ওনারা মেনে নিতে পারছেন না। কিন্তু আমি বলবো নারী জাগরণ ঘটছে, আগামী দিনেও ঘটবে, আর অতীতেও হয়ে এসেছে। আর শুধু একটা গাড়ি নয়, আমি তো জাস্ট স্টুডেন্টদের জন্য, স্টুডেন্টদের কথা ভেবে, জনসাধারণের কথা ভেবে, যেহেতু একটা বিশৃঙ্খলা চলছে, আমি অ্যারেঞ্জ করেছিলাম কমসে কম। এমন অনেক গাড়ি আছে যাদের থেকে উনি টাকা তোলেন, আমি দায়িত্ব সহকারে বলছি, যেমন সামনেই দেখাবেন একটু, আমি বলবো এই মায়াবতী গাড়ি, ইনি কিন্তু এখন ওনার রুটে চলছেন না। আমি ওনার মালিকের কাছে ক্ষমা প্রার্থী ওনাকে তুলে ধরার জন্য, কারণ আমাকে কিছু প্রুফ দেওয়ার জন্য তুলে ধরতে হয়েছে, কিন্তু আমি একে মান্যতা দিই, কারণ ইনি চলছেন আরতির প্লেসে, এটাও তাহলে অবৈধ। গড়ের ঘাট বর্ধমান গাড়ি, অর্থাৎ আমাদের যিনি ইন্টার ইন্টার প্রেস রিজনালের সম্পাদক আছেন গৌতম ধোলেবাবু, ওনার কাছেও আমি ক্ষমা প্রার্থী। আজকে এই আমাকে এগুলো প্রমাণ দিতে হচ্ছে, কারণ তার একটাই শফিকুল ইসলাম যে বিস্ফোরক মন্তব্য করছেন, মিথ্যে অভিযোগ। ওনার গড়ের ঘাট বর্ধমান গাড়ি কিভাবে সেটা তারকেশ্বর বর্ধমান চলে, তাহলে কি শুধু নোটের খেলা? মধুমিতা ভট্টাচার্যের থেকে জোর করে তোলা আদায় করা যায় না, সেই কারণে কিভাবে তাকে হেনস্থা করা যাবে? কিন্তু আমি বলবো সত্যের জয়, সত্য মেব জয়তে, অতএব সত্যের জয় ঘটবে। স্টুডেন্টরা এর যোগ্য জবাব দেবে। তারা আমাকে কিন্তু আমার ফেসবুকেও লিখেছে যে আপনি আমাদের পাশে আছেন, আমরা চেষ্টা করব আপনার পাশে সবসময় থাকার। আমার ভরসা আছে আমার স্টুডেন্টদের প্রতি, আমার ভরসা আছে আমার গাড়ির শ্রমিকদের প্রতি, আমার ভরসা আছে জনসাধারণের প্রতি। আমি কোনো রকম কোনো অন্যায় করছি না।
জানিয়েছেন?
হ্যাঁ, বাই ফোন আমি আরটিও অফিসে জানিয়েছি, কিন্তু ওনারা আমাকে বলেছিলেন যে প্রসেস সেটা দীর্ঘমেয়াদী প্রসেস, যেটা হচ্ছে টেম্পোরারি রুট পারমিট করতে হয়, সেটা আমাকে চুচড়ো যেতে হবে, কারণ আমাদের আরামবাগ জেলা হয়নি, আমরা বহু চেষ্টা করেও পারিনি। তাহলে একটা মহিলা হিসেবে আমাকে যাওয়া, ততদিনে কিন্তু স্টুডেন্টদের ভবিষ্যৎ সারা হয়ে যেত। তাহলে আমি যদি মনে করি এতে আমাকে সাধারণ মানুষ অপরাধী মনে করে, তাহলে আমি অপরাধী।
কিন্তু মেজকাবাবু যেটা বলছেন, মেজকাবাবু বলছেন আপনার কাছ থেকে উনি পারমিটটা দেখতে চেয়েছিলেন, আপনি দেখা দেখাননি। উনি বলছেন যে উনি কে হরিদাস পাল, বা উনি কি জমিদার, জমিদারি পেয়েছেন যে উনি যা বলবেন তাই হবে, এরপর থেকে সমানে সমানে টক্কর হবে। তো আপনি তো পারমিটটা দেখানোর ব্যাপারে আপনি কি বলবেন?
দেখুন, আমি বলবো আমি হরিদাস পাল হতে চাই, কারণ হরিদাস পাল কিন্তু গরিবের ভগবান ছিলেন। আমি জমিদার, সত্যি আমি জমিদার, কিন্তু আমি জনগণের জমিদার, আমি স্টুডেন্টদের জমিদার, আমি জনসাধারণের জমিদার, আমি গরিবের জমিদার হতে চাই। আমি মানে অর্থ তছরূপের জমিদার হতে চাই না, আমি অর্থ কেলেঙ্কারির সঙ্গে জড়িত হতে চাই না। আরামবাগে একটাই নাম উঠে আসে, মধুমিতা ভট্টাচার্য। কেন মেনে নিতে পারছে না? আজকে যে বলছে চোরের মায়ের বড় গলা, আমিও মিডিয়া দেখেছি, চোরের মায়ের বড় গলা তারই হবে যে সততা যার থাকবে, যে আমি চুরি করিনি, আমি প্রমাণ দিতে পারবো। উনি তো যখন শ্রমিক ইউনিয়নের নেতা ছিলেন, ওনার তো শ্রমিক ইউনিয়নের ঘর কখনো শুনেছেন প্রপার্টি নিজের নামে করে নিয়ে যায়? শ্রমিকদের অর্থের টাকার জিনিস কেউ নিজের নামে করতে পারে? সেই তথ্য আমাদের কাছে আছে। উনি শ্রমিকদের ইউনিয়নের ঘরটা নিজের নামে রেজিস্ট্রি করে নিয়েছেন, উনি বোনাসের টাকা তছরূপ করেছেন। ওনাকে তো অনেক আগেই আমাদের আইএনটিটিইউসির সভাপতি উত্তম কুণ্ডু মহাশয় ওনাকে তো খারিজ করেছেন এবং আপনাদের সংবাদ মাধ্যমের মধ্যে করেছেন, জনগণকে জানিয়ে করেছেন। কি জাদু বলে উনি এখনো বাস স্ট্যান্ডে দাপিয়ে বেড়াচ্ছেন, কিভাবে স্বেচ্ছাচারিতা করছেন, কিভাবে মালিকদের এভাবে হেনস্থা করছেন। আর পারমিট, আমি ওনাকে পারমিট দেখাতে বাধ্য নই।
পারমিটটা দেখানো।
ওনার পারমিট দেখানোর কি রাইট আছে, কি আইডেন্টিটি আছে ওনার, উনি আমার কাছে নিয়ে আসুন। উনি আরটিওর কোনো মেম্বারশিপে আছেন কিনা, উনি সরকারি আরটিও পদাধিকার কোনো বলে আছেন কিনা। পারমিট যদি দেখাতে হয় আমি সিদ্ধার্থবাবুকে দেখাতে পারি, এবং সেটাও আমাদের কম্প্রোমাইজ, ওনার আমার মধ্যে অ্যাডজাস্টের ব্যাপার। আমার আগের গাড়ি আমাকে যদি বলে আমি তাকে দেখাতে পারি, আমার আগের গাড়িকে আমি বললে তাও কিন্তু সে আমাকে দেখাতে বাধ্য নয়। আমার ইনকোয়ারি করার থাকলে আমি সরকারি দপ্তরে যাব। সেজন্য আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আরটিও অফিস খুলে রেখেছেন, সেখানে গিয়ে ইনকোয়ারি করা যায়। কোনো মালিককে আমি থ্রেট করতে পারি না যে আপনার টাইম টেবিল দেখান, আপনার পারমিট দেখান, এটা দেখার অধিকার শুধুমাত্র আরটিও বোর্ডের আছে, ওনার নেই। তাই আমি ওনাকে এগুলো দেখানোর কোনো প্রয়োজনীয়তা মনে করছি না। এবং উনি আমাকে কি বলেছেন এই নিয়ে আমার এতটুকু অনুশোচনা নেই। আমি ওনাকে আমার কম্পিটিটিভ কম্পিউটার ভাবিই না, কারণ উনি তো বাস মালিক নন। আমি কার সঙ্গে ভাববো? আমি সিদ্ধার্থবাবুর সঙ্গে আমার কথা হবে, উনি আমাকে যদি ভুল বোঝেন উনি আমার নামে কমপ্লেন করবেন, আমাদের মধ্যে সমঝোতা হবে, কারণ ওনার সঙ্গে তো আমার কোনো কথা হয়নি। আমার নাম মধুমিতা ভট্টাচার্য, আমি Arambagh bus mini bus operators welfare অ্যাসোসিয়েশনের সম্পাদিকা।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।